আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ এবং যার ফলে বাংলায় ঝড় বৃষ্টি হতে পারে নিম্নচাপের দাপটে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আশি থেকে একশো কিলোমিটার গতিবেগে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে প্রবল ঘূর্ণিঝড় সেনইয়ার। এই ঘূর্ণিঝড়টি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের উপকূলেও আসতে পারে, তারপর তাতে কিছু বাঁকটাক আসতেও পারে। এর প্রভাবে মাসের শেষের দিকে আঠাশ থেকে উনত্রিশ তারিখের আশেপাশে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তের আপডেটে বড় পরিবর্তন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আকাশ মূলত পরিষ্কার এবং কোথাও কোথাও ঝাপসা থাকছে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেগুলো রোদ ঝলমলে হয়ে যাচ্ছে, এমনই কিন্তু পূর্বাভাস রয়েছে এবং বিগত কয়েকদিন ধরে এরকমই চলছে কিন্তু। এবং আগামী কয়েকদিনে সেই পরিস্থিতি দেখা যাবে। ইতিমধ্যে শীত যেটা প্রবেশ করেছে তাতে একটু পরিবর্তন আসবে। আগামী মঙ্গলবার থেকে তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি বা কোথাও কোথাও দু থেকে তিন ডিগ্রি রাত থেকে সকালে যে তাপমাত্রা থাকে মিনিমাম টেম্পারেচার কিন্তু পরিবর্তন হবে। সেখানে কিন্তু যেটা দেখা যাবে যে সেটা একটু একটু ঠান্ডাটা কমবে, এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাবে। দু এক জায়গায় হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে। মূলত আঠেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে এই পরিস্থিতি থাকবে। উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে কুয়াশা পড়া শুরু হয়েছে, মাঝারি কুয়াশা, কোথাও কোথাও হালকা কুয়াশা। যদিও আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে অতটা ঘন কুয়াশা বা বড় মাপের কুয়াশা নেই, কিন্তু একটু পাতলা পাতলা কুয়াশা দু এক জায়গায় রয়েছে, যেগুলো ইতিমধ্যে বিহার সংলগ্ন উত্তরবঙ্গে শুরু হয়েছে। তাপমাত্রা কোথায় যাবে সেটা আমরা দেখাবো, তার আগে বৃষ্টিপাতের খবর কিন্তু রয়েছে, আপনাদের দেখাবো। বৃষ্টিপাত বাংলায় আসবে। দেখুন নিম্নচাপ মতো একটা পরিস্থিতি থাকবে, যার জন্য আমাদের বাংলার আকাশে কিন্তু মেঘলা হবে এবং সেখানে দেখুন এই যে মেঘলা আকাশ হবে। এই যে এখন যেমন দেখুন এই যে দেখাচ্ছে বর্তমান আবহাওয়া পরিস্থিতি, দেখুন যেমন পরিষ্কার, এই যে পরিষ্কার রয়েছে, ঠান্ডাও রয়েছে, কিন্তু মাসের শেষের দিকে কিন্তু আমাদের দেখতে পাচ্ছি এই মুহূর্তে উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ হতে পারে আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে এবং দেখুন বৃষ্টিপাতও কিন্তু আসবে। তাই চাষি ভাইদের কাছে অবশ্যই এটা খবর থাকবে যে আপনারা আপনাদের যে চাষের কাজকর্মগুলি যেগুলো রয়েছে আপাতত সাতাশ তারিখের মধ্যে করে ফেলবেন। আঠাশ তারিখ থেকে দু এক জায়গায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, একসঙ্গে সব জায়গাতে হবে না, মেঘলা আকাশ হবে এবং এতে কিছু কিছু পরিবর্তন আসবে। আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ হতে পারে। কেন মেঘলা আকাশ হবে? কারণ বঙ্গোপসাগরের নিম্নচাপ। দেখুন আমাদের এই মডেল যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে যে ইসিএম ডব্লিউএম মডেলটা, জিএফএস মডেলও দেখাবেন, এখানেও কিন্তু মেঘলা আকাশ হবে। আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যেই কিন্তু দেখুন বাংলায় মেঘলা আকাশ হচ্ছে, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে মেঘলা আকাশ এবং কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতেও এই মেঘলা আকাশ হয়ে বৃষ্টিপাতের দাপট হতে পারে। আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে ঝড় বৃষ্টির পরিবেশও থাকতে পারে, দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে। আপনাদের জানিয়ে রাখি, এই দেখুন দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু একটু আধটু আসবে কোথাও কোথাও। কেন আসবে সেগুলো দেখাচ্ছি, আমরা দুটো মডেলে দেখাবো আপনাদের, দেখতে থাকুন। আপডেটটিকে শেয়ার করে রাখুন। বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা জারি হবে। কবে থেকে নিম্নচাপ তৈরি হবে? চব্বিশ থেকে তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তৈরি হতে পারে নিম্নচাপ, যেটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এসে অতি গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশ শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, যার ফলে এই আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা, ঝড় বৃষ্টি সাতাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে এই পরিস্থিতি হবে। এবং এটা এই মুহূর্তের আপডেট কিন্তু আমরা যেটা কয়েকটা আপডেটে দেখছিলাম দেখুন ভালো করে, যে এই দিকে কিছুটা মায়ানমারের দিকে মাঝে মাঝে দেখা যাচ্ছে, কখন দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তামিলনাড়ুর দিকে আঘাত হানছে। কিন্তু এই মুহূর্তে একটা পরিবর্তন আমাদের যেটা বলতে চাইছি যে বাঁক একটু হতে পারে। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সরাসরি লাস্টের দিকে উত্তর দিকে এগিয়ে যাবে এবং শক্তি বাড়াতে পারে। এবং এর গতিবেগ যদি আপনাদের মেপে দেখাই একশো এগারো থেকে পনেরো তেরো পনেরো কিলোমিটারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একশো চোদ্দো পর্যন্ত মাপলাম। তো এইরকম একটি গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হতে পারে, বেশিও হতে পারে। মোটামুটি এখন একশো চোদ্দো পনেরো কিলোমিটারের গতিবেগ সহ আমরা এখানে দেখতে পাচ্ছি এইখানে বায়ুর ঝাপটা। তাহলে এর গতি একশো, দেখুন একশো চোদ্দো, একশো চোদ্দো পর্যন্ত আমরা মাপতে পারলাম এই মুহূর্তের আপডেট। এবং এইখানে প্রচণ্ড শক্তিশালী, এইখানে আমরা বায়ুর গতিবেগ একটু একটু দেখিয়ে দেবো যে পঁয়ষট্টি কিলোমিটার ছাড়াচ্ছে কিনা এবং ছাড়ালে সেটা কত হতে পারে। এই মুহূর্তের আপডেট আপনাদের দেখাচ্ছে এখানে কিন্তু আশি কিলোমিটার আশেপাশের গতিবেগটা আশি একাশি, অর্থাৎ আশি থেকে একাশি পঁচাশি পর্যন্ত মাঝে মাঝে হচ্ছে কোনো জায়গাতে। তো অর্থাৎ সাগরের কোনো জায়গাতে কিন্তু এটা আশি কিলোমিটারকে ধরে নিচ্ছে, তার মানে একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ের দিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এবং এটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়তে পারে, কাকিনাড়ার দিকে, কাকিনাড়ার দিকে এই ঘূর্ণিঝড় সেনইয়ার আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর ফলে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, উত্তর তামিলনাড়ু এগুলোতে, ছত্তিশগড়ের দিকে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে, ঝাড়খণ্ডের দক্ষিণ ভাগে ঝোড়ো হাওয়া পরিস্থিতি তৈরি করতে পারে। এই মডেলটা আপনাদের দেখাচ্ছিলাম, কোন মডেলে দেখে নিন একবার, ইসিএমডব্লিউ মডেল। জিএফএস মডেলটা একবার দেখে নেবো। জিএফএস মডেল আরেকটু দেরি করবে বলছে, কোন জায়গাতে সোর্সটা দেখুন কোথা থেকে তৈরি হবে, ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগর থেকে এখানে তৈরি হবে বলছে, যেটা এগিয়ে আসবে প্রাথমিকভাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন একটু মধ্য বঙ্গোপসাগর হয়ে পূর্ব মধ্য এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। কাকিনাড়া কিন্তু এটা বলছে, কিন্তু কাকিনাড়া নয় মনে হচ্ছে, একটু বাঁধ একটু একটুখানি উপর দিকে উঠতে চাইছে, বিশাখাপত্তনম ছাড়িয়ে যেতে চাইছে, তার মানে দক্ষিণ শ্রীকুলাম, দক্ষিণ উড়িষ্যা, ব্রহ্মাপুর এইদিকে চলে আসতে পারে এবং এইটা এখানে আছড়ে পড়তে পারে, অর্থাৎ দুর্যোগপূর্ণ পরিস্থিতি এবং এর ফলে এখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে এবং এর প্রভাবে আমাদের বাংলাতে পরোক্ষ প্রভাব হতে পারে এবং যার ফলে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মডেলটিতে যে আঠাশ থেকে উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের বাংলাতে কিছু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের দিকে প্রবেশ করে যেতে পারে, ঝাড়খণ্ড, এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। সুতরাং দেখা দেখা যাচ্ছে যে আমাদের উপকূলবর্তী জেলা মেদিনীপুর, ঝাড়গ্রাম, পাশাপাশি বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং কলকাতা, হাওড়া সহ চব্বিশ পরগনা হয়ে মূলত দেখা যাচ্ছে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাষিবাদ একটু মাথায় রাখবেন যে এক মুহূর্তে বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর এই কাজগুলোতে দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব যে বীরভূম এবং মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই অঞ্চলটার উপরে কিছু কিছু হুগলির দিকেও এই বৃষ্টিপাতের প্রকোপ দেখিয়ে যেতে পারে এবং এটা কিন্তু এরকম যদি হয় তাহলে কিন্তু যারা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে পরিষ্কার দেখা যাচ্ছে যে এটা কিন্তু রাজশাহী হয়ে ময়মনসিংহ, সিলেটের দিকে এটা কিন্তু চলে যেতে পারে এবং বৃষ্টিপাত নিয়ে যেতে পারে এবং পরের দিকে এটা কী হয় না দেখাবো। এটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখে নিলাম জিএফএস মডেলে বোধ হয় ইসিএমডব্লিউ মডেলটা একটু পার্থক্য দেখালেও বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু আমাদের বাংলাতে রয়েছে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা তো রয়েছে, ছত্তিশগড় রয়েছে এবং আমাদের বাংলায় ঝাড়খণ্ডের দিকে হয়ে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু এখানে আসতে পারে। যে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, মানে এটা এদিকে দেখাচ্ছে, এদিকে কিন্তু হতে পারে। তার পাশাপাশি এই যে নদিয়া, বর্ধমান, তার মানে এই দিকটাতে কিন্তু বৃষ্টিপাত ভারীও হতে পারে, এই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুর্যোগপূর্ণ পরিস্থিতির ইঙ্গিত রয়েছে মাসের শেষের দিকে। কয়েকটা দিন থেকে আপনাদের বলে আসছি যে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত এ সমস্ত কিছু হতে পারে বা চাষি ভাইদের যে সতর্কতা, ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে না, কিন্তু সাতাশ তারিখ বা আঠাশ তারিখ থেকে কিন্তু এই মুহূর্তের আপডেটে পরিবর্তন হয়েছে যে বাংলায় অবশেষে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে নিম্নচাপের দাপটে, যেহেতু ঘূর্ণিঝড় আসছে এই পরিস্থিতি কিন্তু হতে পারে। সুতরাং ঘূর্ণিঝড়টি কিন্তু খুব একটা কম নয়, ঘূর্ণিঝড় সেনইয়ার অবশেষে আমরা দেখতে পাচ্ছি এটা রয়েছে, এটা কিন্তু হতে পারে। অর্থাৎ এইটিকে আপনারা অবশ্যই শেয়ার করে রাখবেন। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই চারটে দিন মৎস্যজীবীদের সতর্কতার পাশাপাশি চাষি ভাইদের সতর্কতা, সাধারণ মানুষের সতর্কতা হয়ে যেতে পারে এবং এই সময়তে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি হতে পারে। এখন যেমন তাপমাত্রা বেশ কিছুটা কমে রয়েছে, মোটামুটি বারো ডিগ্রি পর্যন্ত পৌঁছে গেছিলো, এখন হয়তো তেরো বারো তেরোর মধ্যে থাকবে। মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়বে। একটা জায়গা ক্লিক করে দেখাচ্ছি মুড়ি, এই জায়গাটা ক্লিক করে দেখাচ্ছি বর্তমান আবহাওয়া পরিস্থিতি ইতিমধ্যে কিন্তু এখানে বারো থেকে তেরোর মধ্যে রয়েছে। পুরুলিয়ার এই সাইডটাতে হয়তো পূর্ব দিকে এক ডিগ্রি বেশি থাকতে পারে, হয়তো বারো তেরো বা বারোর মধ্যে থাকতে পারে, এখানে কিন্তু এগারো দেখাচ্ছে। সোমবার এই তাপমাত্রা এক ডিগ্রি বাড়তে পারে, বারো থেকে তেরোর মধ্যে চলে যাবে। মঙ্গলবারে সেটা তেরো থেকে চোদ্দোর মধ্যে থাকবে রাত থেকে সকালে এবং বুধবারের দিকে এটা তেরো থেকে চোদ্দো এর মধ্যেই থাকবে বলছি, তেরো চোদ্দো পনেরোর মধ্যে। বৃহস্পতিবার এখানে কিন্তু কুয়াশা হতে পারে। আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে কোথাও কোথাও কুয়াশা হতে পারে। তো এই মুহূর্তের আপডেট যে বৃহস্পতিবারে কিন্তু কুয়াশা হতে পারে। আমরা আবহাওয়া দপ্তর আপডেট আর এখানে দেখাচ্ছি না, মোটামুটি এখন সেরকমভাবে কিছু নেই, শুধুমাত্র হালকা পাতলা হালকা মাঝারি কুয়াশার কথা বলেছে এবং দুর্যোগপূর্ণ ব্যাপার নেই আগামী পাঁচ থেকে সাত দিনে। আমরা যেটা এখন বলতে চাইছি যে সাতাশ তারিখের মধ্যে আপনাদের সমস্ত কাজকর্ম গুটিয়ে নিতে হবে, বিশেষ করে চাষি ভাইদের, দক্ষিণ বাংলার যে চাষি ভাইরা রয়েছেন। তো শুক্রবারের দিকে আবার একবার তাপমাত্রা তেরো চোদ্দোর মধ্যে চলে আসবে, ওই তেরোর মধ্যে চলে আসতে পারে, এক ডিগ্রি কমে যেতে পারে তেরো করে। আবার পঁচিশ তারিখের দিকে এই তাপমাত্রা বারো ডিগ্রিতে পৌঁছতে পারে। সাতাশ তারিখে সকালের দিক পর্যন্ত বারো হলেও এখানে কিন্তু দেখুন বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে দেখাচ্ছে যে পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত আঠাশ তারিখেই বৃষ্টিপাত হতে পারে, মেঘলা আকাশ হতে পারে, তাপমাত্রা সতেরো ডিগ্রিতে পৌঁছে যাবে। এখানে দেখুন বারো থেকে একদম পরের দিনে মেঘলা আকাশের দরুন তাপমাত্রা বৃদ্ধি হয়ে সতেরো ডিগ্রিতে পৌঁছে যাবে সকালবেলার দিকে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি হবে এবং এখানে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু হতে পারে। উত্তরবঙ্গে এখন এই মুহূর্তে বৃষ্টিপাত হবে কি হবে না পুরোটা পরিষ্কার নয়, কিন্তু মেঘলা আকাশটা হবে। সুতরাং মেঘলা আকাশ যাদের চিন্তার কারণ তাদের বলে রাখি যে সাতাশ তারিখ পর্যন্ত আপনারা মোটামুটি প্রায় পরিষ্কার পাবেন। ছাব্বিশ তারিখ পর্যন্ত ভালোই পরিষ্কার থাকবে, কিন্তু এটার প্রভাবে মেঘলা আকাশ হবে, একটু একটু করে শুরু হবে ঝাপসা আকাশ। আঠাশ তারিখে কিন্তু মেঘলা আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে, এবং এই সময়কালে মৎস্যজীবীদেরও সতর্কতা থাকবে। আপডেটটিকে অবশ্যই লাইক করে শেয়ার করে দেখবেন এবং নতুনরা পরবর্তী আপডেটে কি পরিবর্তন হবে কিনা জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।